শোন আমার আর আমার হাজবেন্ডের তোদের ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক নাই বের হও বেরো যা এমন কোরা না ভাবি কেমন করব তোর ভাই আর শালাকে তুই এক কোন বাসা থেকে বের করবি যা বের হও বেরো کیسے হ্যাঁ কি করব একটা না তুমি না তোমার বল আসতে বলছো তোর বংশ শুরু শুরু করে চলে আসছে আমি তোমারে কি বলছিলাম তোমারে বলছিলাম না তোমার সাথে যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন তোমারে বলে দিয়েছিলাম না যে আজকের পর থেকে তোমার বোনের সাথে তোমার ফ্যামিলির সাথে তোমার কোনো সম্পর্ক নেই তুই কি করছিস তুই আমার বাড়ি আমার ঘর আমারটা খাইয়া তুই আমার বোনের বাসাতে দাস আর তোর বোনের মাসে বছর বছর আমার বাড়িতে পরে থাকে এটা সমস্যা না শোনো আমার বোন আমার বোন

বড় সাহস বোন খাইবে মদ মস্তি করবো আর তোর বোন সহকারে আমার বুনে ডাকা দেবে না এটা আমি সহ্য করবো দিন তো আমার বোন স্বাভাবিক বেড়াতে পারবো বছর পর বছর খাইতে পারবো পারবো দোলা পারবো আর আমার বোন কি তুমি বেড়াইতে পারবো না তোমার সাথে যেদিন আমার বিয়ে হয়েছে ওইদিন তোমার আমি বলে দিছি না আজকের পর থেকে তুমি তোমার ফ্যামিলির নাম তোমার মুখে আনতে পারবা না বলছি না কে কাবিনী কি তোর লাগে উল্লেখ করা আছিল যে বিয়ের পরে আমি আমার ফ্যামিলি সাইড দেবো কোন বলি কর দেন মরি গুলি করে দিছিলাম আমি তাইলে তুমি যে তোমার মা বাবা দুনিয়া থাকবা তাহলে বিয়ে করছো কে লিগা মা এর আসলে নিচে থাকতা এ যদি এরকম হয়তো যে মানুষ জন্মের পরে বড় হইলে পরে মা আর আসলে থাকতে পারতো তাহলে তো মানুষ বিয়ে করতে না করতো আর শুন তোর সাফ সাফ আমি একটা কথা কই দি তোর বইনে যদি আমার বাড়িতে বছর বছর থাকতে পারে তাহলে আমার বোনের আমি এক জায়গায় আসতে বসি থাকবে বেড়াইবে তো তোর সমস্যাটা কোন থাকায় কি তুমি তোমার বোনের সাথে আমার বোনের তুলনা করতেছো আচ্ছা আমার বোন কি তোমার এই জায়গায় অভাব এসে পড়ে থাকে আমাদের বাড়িতে কি ভাত মাছ নাই কি যে ভাত মাছ আছে এরকম ভালো করে বুঝ হয়ে গেছে আমার কারণ তোর বাপের যদি এরকম থাকতো না তাহলে তোর বোনের তার আমার বাড়িতে বছর বছর পড়ে থাকতো না এ বিয়ে করতে এনে বইরেছে ইয়া ওর 10টা না 5টা না একটা মাত্র বোন একটা মাত্র বোনের জামাই তো এখানে থাকবে না থাকবে কোথায় ও সব করে আসে

শেষ মুহূর্তে তুইও আমার মা বাবা ভাই বোন খাওয়ার খুঁটা দিতেছ তাই কেমনে কথা কম তোমার লাগে আমি কও এই শোন আমার বোনে ঠিকই করছে বুঝছস ঠিক কথাই বলছে অত মিথ্যা কিছু বল না বলছে হ্যাঁ তুই একটা বার চিন্তা কর এই যে আমাদের বিয়ে হয়েছে এত বছর তোর ফ্যামিলির এমন কেউ আছে যে আমার বাইতে আমার বাড়ি না খাইছে হ্যাঁ প্রত্যেক মাসে মানে কেমন না কেউ আসে মাসের ভিতরে কেউ না আসবে আইলে তো একদিন দুদিন যায় না তিন চার দিন পাঁচ দিন ছয় দিন একলাগে থাকে দেখা বুঝছস এত পেশালের আমার দরকার নাই তুই যেহেতু আমার বোনের লাগে আমার ফ্যামিলির লাগে মিললে খাইতে পারবি না তা তোরে আমার কোন দরকার নাই তুই তোর বাপের বাড়ি তোর বাপের বাড়ি অর্ডার আসে না অনেক কিছু এগুলো যে খা যাই যা বাইরে বাসর মানে কি বলছিস তুমি বুঝছ না এডি আমার শেষ কথা বেরো বার আসতে আমি কোথাও যাব না আমি কোথাও যাব না কই যাবেন মানে যাবিনা ভালো কথা কিন্তু আমার ফ্যামিলি এখানে আসবে থাকবে আমার বোনের জায়গা এখন ছয় মাস বেড়াইবো এই ছয় পর বাড়িতে মন চাইলে যাইবো না মন চাই না যাইবো এই নিয়ে থাকবো আমার মা আইবো বাপ আইবো সব আমার আত্মীয় স্বজনে দেখাবে তুই যদি সহ্য থাকতে পারো এরকম থাকবি না তাহলে গেট খোলা এই কোন গেলো বাসাতে বেরো আচ্ছা ঠিক আছে আজকের পর থেকে আমি আর এরকম করুন না আজকের পর থেকে সবাই মিলামিশা থাকবো মন থাকবো তো হ্যাঁ এই কথাটা মনে আছে আর তোর বর বুইনে এই বিয়ের পর থেকে আমার বাড়িতে পড়ে রয়েছে আমার দেওয়া কাপড় চুপুরই পেনতে আছে আমার তাই খাইতেছে বুঝল যেহেতু আমার বোন আমার ফ্যামিলি এখানে কেউ খাইতে পারবে না ভোগ করতে পারবে না আমার তা তোর বোনের আমার তো পাড়ার দরকার না বিয়ে করছে তোর তোর বোনের কি বিয়ে করেছে তোর বোনের আমি কাপড় চুপুর দিবো খাওয়ামো লোয়ামো আমার কি ঠেকা লাগবে কোনো দিয়া তোর বোনের রক্ষণ বাসাতে পার করবি ঠিক আছে এরকম সোজা কথা যদি আমার সংগ্রহ করতে হয় তোর বোন আসবে মাস একদিন আসবে বছর একদিন আসবে আইয়ে দুদিন থাকবে চলে যাবে শেষ